Hello friends, welcome back to my channel. আমার নতুন একটি vlog এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এই যে দেখো, আমি সকালবেলায় উঠে স্নান সেরে মামার বাড়ি থেকে বাড়ি যাব, তাই জন্য সমস্ত কিছু রেডি করছিলাম। ঋদ্ধিসের জামা কাপড়, আমাদের জামা কাপড় সমস্ত কিছু গোছাচ্ছিলাম। সকালবেলাতে ঋদ্ধিসকে খাইয়ে নিয়ে একেবারে বাড়ি যাব বলে, কিন্তু মামিমা অনেক করে বলল যে না, সকালবেলা যেতে হবে না, বিকেলবেলা যেও, কারণ সকালবেলা রান্নাবান্না তাড়াতাড়ি করে দেবো, তো খাওয়া দাওয়া করে বিকেলবেলা একেবারে যেও। অনেক করে জোরাজুরি করতে আর সকালবেলা আসেনি, থেকে গিয়েছিলাম। দিয়ে দুয়ারে বসেছিলাম, তখন দেখি এরকম সাইড ড্রাম বাজিয়ে কিছু ছেলে এসেছে। তো কী জন্য দেখো, একটু পরেই বলছি। মহাদেবের পুজো হবে, তাই জন্য বাড়ি বাড়ি চাল আনতে এসেছিলো। আর এই যে দেখো, বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। আমার বাড়ি থেকে বেরিয়ে এসে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, আর ওখানে একটা থামস আপ কিনে দিল, খাচ্ছিলাম। দিয়ে দেখো অনেকক্ষণ পরে টোটো এসেছে। অনেকক্ষণ পরে বলতে আধা ঘন্টা পরে, কারণ 3টের দিকে বেরিয়েছি, তখন টোটো ছিল না, তার একটু পরেই এসেছে, তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম ওইখানে আর সবার সঙ্গে কথা বলছিলাম। যাই হোক, দেখো টোটোতে বসে পড়েছি আর একদম এসেছি ভীমেশ্বরীর কাছাকাছি। তোমরা হয়তো এই নামটা শোনোনি, আর ভীমেশ্বরীর আশেপাশে কেউ থাকলে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, ওখানে নেমে আবার টোটোতে উঠে পড়েছি ভীমেশ্বরী যাব বলে। এই যে দেখো, কথা বলতে বলতে নেমেও গেছি, আর ঋদ্ধিস ঘুমিয়েও গেছে, কারণ সারা দুপুরও ঘুমায়নি, আস্তে আস্তে বিকেলে ঘুমিয়েও গেছে। আর মামার বাড়ি থেকে আমার বাড়িতে আসতে অনেকটাই রাস্তা, অনেকটা সময় লাগে, তোমাদেরকে তো আগেই বলেছিলাম। এই যে দেখো, তো টোটোতে বসে আছি, আর ঋদ্ধিসের পাপা টোটোকে বলে দিয়েছিল, তো বাড়ির থেকেই টোটো এসেছিল। এই যে দেখো, টোটোতে আমি, শাশুড়ি মা আর একজন বাড়ির কাছে, উনি যাচ্ছে, উনি ভীমেশ্বরীতে গিয়েছিল ডাক্তার দেখাতে, উনিও ছিল। আর এই যে দেখো, বাড়ি চলে এসেছি।
বাড়িতে এসে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। দেখো, মাসির বাড়িতে গিয়েছিলাম, মাসির বাড়িতে আমাকে আর ঋদ্ধিসকে কী গিফট দিয়েছে তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম, সেটা শেয়ার করব। দেখো, এই যে মাসির বাড়িতে প্রথমবার গেছি, তাই জন্য মাসি এই শাড়িটা দিয়েছে। এটা অল ওভার পুরোটাই হলুদ রঙের কাজ করা। দেখো, আমার তো ভালোই লাগছিল। এটা সরস্বতী পুজো বা শিব চতুর্দশীতে পরা যাবে, সামনেই পুজো। আর এর সঙ্গে এই সবুজ রঙের ব্লাউজটা দিয়েছে। তো দেখো, আর হলুদ রঙের এই শেয়াটা ছিল। আর ঋদ্ধিসের অন্নপ্রাশনে যেহেতু মাসি আসেনি, তাই জন্য ঋদ্ধিসকে এই থালাটা দিয়েছে, কাঁসিটা এইটা দিয়েছে। আর এই জামা প্যান্টটা দিয়েছে। আমার খুব ভালো লাগছিল। ঋদ্ধিসের জামা প্যান্টটা খুবই সুন্দর আর খুব সফট, মানে ওর পরে আরাম হবে এরকম। আর আজকের ব্লগটা এই অবধি। কেমন লাগছে অবশ্যই জানিও। সবাইকে টাটা।